আমি যে কথা বলতে বলতে এসেছিলাম, আল্লাহ মায়ের পেটেতে বাঁচার রূহ দিল, মায়ের পেটেতে আল্লাহ জীবন দিল। জীবনটা দেখার মতন কিছু নয়, সারা বিশ্ব পাগল। রূহ কোথা আছে দেখবো, মানুষের জীবন কোথা আছে দেখবো, পারবে না জীবন দেখতে। ডাক্তার মরিস বুকাইল বলল, বৈজ্ঞানিকরা ক্ষান্ত হও, যত জোরে গাড়ি ছোটাচ্ছ গাড়ি রোকো, আমি পেয়েছি স্টেশন পেয়েছি, গাড়ি রুখে দাও, কোরআনের কাছে এসো, কোরআন থেকে নাও, জীবন কাকে বলে দেখে নাও, তোমরা আল্লাহ বিশ্বাসী হও। মরিস বুকাইল এই পর্যন্ত কলমা পড়েনি, মুসলমান ছিল না। কথা শুনছেন? কথা শুনছেন? মরিস বুকাইল এখনো মুসলমান ছিল না এ পর্যন্ত, খ্রিস্টান অবস্থায় এ পর্যন্ত এসেছে, কোরআন পড়েছে, বুঝেছে। এইখানে আসার পরে উনি বললেন, আর থাকতে পারছি না, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বললেন, আমি আর থাকতে পারছি না, আমি কলমা পড়ে আমি মুসলমান হয়ে গেলাম।
ওটা কে তৈরি করেছে? সেটিংটা কে করেছে?
সুবহানাল্লাহ।
সেটিংটা কে করেছে? হয়নি, সেটিং করে আর এটা কাটতে হবে।
কলমাওয়ালা হয়ে গেল মরিস বুকাইল। এরপরে আরেকটা আয়াত আসছে, আরো ভেরি ভেরি, আরো যদি মন দিয়ে শোনেন কি।